আজ থেকেই বাংলা জুড়ে প্রবল বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে টানা বজ্রপাতেরও আশঙ্কা। কলকাতা সহ উপকূলবর্তী প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ থেকে আগামী রবিবার পর্যন্ত টানা বৃষ্টি চলবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলায় এই বৃষ্টির সম্ভাবনা আজ বেশি থাকছে। এরপর আগামীকালও দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় এই বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে। তবে শুক্রবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। তারপর আবারও শনিবার এবং রবিবার বাড়তে পারে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়েই বৃষ্টির পরিমাণ। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও আবার বজ্রবিদ্যুৎ সহ এই বৃষ্টিপাত চলতে পারে। তারপর আগামী সপ্তাহের শুরুতে অর্থাৎ সোমবার থেকে পরিস্থিতির উন্নতি হবে বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টির পূর্বাভাস বাংলা জুড়ে। রাজ্যের উত্তর থেকে দক্ষিণ প্রায় সব জেলাতেই আজ থেকে বৃষ্টির দাপট শুরু হয়ে যাবে। বৃষ্টির এই রেস চলবে আগামী রবিবার পর্যন্ত। সেই সঙ্গে বেশ কিছু জেলায় থাকবে কুয়াশার দাপটও। আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে, আজ থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এবং বাঁকুড়া জেলায়। বৃষ্টির এই রেস থাকবে আগামীকালও। আগামীকাল দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর শুক্রবার দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সপ্তাহান্তে অর্থাৎ শনিবার এবং রবিবার কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গেই বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। ঝেপে বৃষ্টি চলবে উত্তরবঙ্গের একাধিক জেলাতেও। সেই সঙ্গে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনার কথাও জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ হালকা বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং এবং কালিম্পং জেলাতেও। আগামীকাল থেকে বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে। আবার কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। দার্জিলিংয়ে ঘন কুয়াশার সতর্কতাও জারি করেছে আবহাওয়া দপ্তর। আর দার্জিলিংয়ের পাশাপাশি দুই দিনাজপুর এবং মালদাতেও ঘন কুয়াশার দাপট দেখা যাবে। ফেব্রুয়ারি মাসের এই মাঝামাঝি সময়ে রাজ্যের আবহাওয়ায় বড়সড় বদল চোখে পড়তে শুরু করেছে। আজ সকাল থেকেই প্রায় সব জেলাতে আংশিক মেঘলা আকাশও দেখা যাচ্ছে। বৃষ্টির পূর্বাভাস রয়েছে জেলায় জেলায়। আগামী কয়েকদিনে তাপমাত্রাও বৃদ্ধি পাবে। কোনো কোনো জেলায় দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। আপাতত আর শীত ফেরার সম্ভাবনাই নেই। ফেব্রুয়ারির মাঝামাঝি সময় থেকেই বাংলা থেকে প্রায় বিদায় নিয়েছে শীত। সেই আবহেই আজ থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বাংলার কোনো কোনো জেলায় আবার বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতও চলতে পারে। সঙ্গে হালকা বৃষ্টির পূর্বাভাসও রয়েছে বেশ কয়েকটি এলাকায়। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা তেইশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, যেই তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে প্রায় পাঁচ ডিগ্রি সেলসিয়াস বেশি। অন্যদিকে আজ সর্বোচ্চ তাপমাত্রাও তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আজ থেকেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলায়।
ইতিমধ্যেই আজ দক্ষিণবঙ্গের এই সমস্ত এলাকাগুলির জন্য হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত জারি থাকবে উত্তর চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম এবং নদিয়া জেলায়। তারপর শুক্রবার বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা হলেও কমবে। তবে শুক্রবারও পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলতে পারে। তারপর সপ্তাহের শেষে শনিবার এবং রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আগামী সপ্তাহের শুরুতে অর্থাৎ সোমবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে বলেও জানা যাচ্ছে। হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। আজ থেকে দার্জিলিং ও কালিম্পংয়ে বৃষ্টিপাত শুরু হবে। দার্জিলিংয়ে হালকা তুষারপাতের সম্ভাবনাও রয়েছে। আগামীকাল জলপাইগুড়ি এবং কোচবিহার সহ একে একে উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হবে। এরপর শনিবার এবং রবিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের সর্বত্রই। বাংলাতে আপাতত টানা বৃষ্টির সম্ভাবনা থাকলেও আগামী পাঁচ দিনে রাজ্যের কোথাও সর্বনিম্ন তাপমাত্রার বিশেষ কোনো হেরফেরের সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর ও পূর্ব ভারতের রাজস্থান এবং অসমে রয়েছে জোড়া ঘূর্ণাবর্ত। এছাড়া বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্তও তৈরি হয়েছে। সঙ্গে উত্তর পশ্চিম ভারত থেকে পূর্ব ভারতের দিকে এগিয়ে আসছে নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা। এই সমস্ত সিস্টেমগুলির কারণেই এই অসময়ে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে বাংলায়, যার জেরে রবি শস্যের ক্ষতির আশঙ্কাও করছেন কৃষি বিজ্ঞানীরা। সবচেয়ে বেশি ক্ষতি হতে পারে আলু চাষে।